আসসালামু আলাইকুম dear audience, welcome to my YouTube channel J health কেয়ারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আহাদুল হোসেন লিটন আবারও নতুন একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি যে বিষয়টি নিয়ে আজ আপনাদের মাঝে কিছু কথা আলোচনা করব সে বিষয়টি হচ্ছে রাতে পা কামড়ানোর কারণ দূর করার উপায় সম্পর্কে। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন। লেগ ক্র্যাম্পের সময় আপনাকে পুরো রাত জাগিয়ে রাখতে পারে। আপনি একা নন, প্রায় 60% প্রাপ্তবয়স্ক মানুষ কখনো না কখনো পা কামড়ানোর সমস্যায় ভুগে থাকেন। পায়ের এই ক্র্যাম্প রাতের ঘুম নষ্ট করে দেয়, এই সঙ্গে ব্যথা, অস্থিরতা তো রয়েছেই। জেনে নিন পা কামড়ানোর সমস্যা হলে করণীয় সম্পর্কে এই ভিডিওতে জানাতে চলেছি। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুল করবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা চলুন, পা কামড়ালে করণীয় কি? পা কামড়ানো বা লেগ ক্র্যাম্প পেশির সংকোচনের জন্য হয়ে থাকে। কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট স্থায়ী হয় বা হতে পারে। এটি সাধারণত পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত হতে পারে। এটি হাঁটুর পিছনের মাংসপেশিতে টানও ধরতে পারে। যদিও আমরা বেশিরভাগ কখনো না কখনো পা কামড়ানোর সমস্যায় ভুগে থাকি। 50 বছরের পর এই সমস্যা বেশি দেখা দেয়। জেনে নিন পা কামড়ানোর সম্পর্কে। যথেষ্ট পরিমাণ হাঁটাচলা না করলে কোনো না কোনো গবেষক বা পা কামড়ানোর সমস্যার জন্য আমাদের অত্যাধুনিক জীবনযাপনকে দায়ী করেছেন। যেমন দীর্ঘ সময় কম্পিউটারের সামনে বসে থাকা, হাঁটাচলা করতে হয় এমন কাজ কম করা, হাঁটার বদলে রিক্সা বা অন্য অন্য যানবাহন ব্যবহার করা, সিঁড়ি না বেয়ে লিফট ব্যবহার করা, অবসর সময় হাঁটাচলা না করে শুয়ে বসে কাটানো ইত্যাদি। আপনি যদি ভুল ভঙ্গিতে ঘুমান তাহলে পায়ের ক্র্যাম্প বা মাংসপেশিতে টান সৃষ্টি হতে পারে। তাই পা স্বাভাবিক পজিশনে রেখে ঘুমাতে পারেন। এঁকে বেঁকে ঘুমানোর চেষ্টা করলে পারে আপনার পায়ের মাংসপেশিতে টান পড়তে পারে। ঋতু পরিবর্তনের কারণে আপনার পা কামড়ানোর সমস্যা সৃষ্টি হতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন ঋতু পরিবর্তনের সময় পা কামড়ানোর সমস্যা খুবই স্বাভাবিক।
বিশেষ করে গরম এবং শীতের আগে এটি বেশি হতে পারে। যদিও এটি সবার ক্ষেত্রে ঘটে না, তবে ভুক্তভোগীর সংখ্যাও কম নয়। রাতে পা কামড়ানোর সমস্যার জন্য অন্যতম দায়ী হতে পারে পানি শূন্যতা। পেশির ক্র্যাম্পের ক্ষেত্রে সুস্পষ্ট ঋতুভিত্তিক প্যাটার্ন দেখা যায়। পানি শূন্যতার কারণে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে, যা ক্র্যাম্পে আরও বাড়িয়ে দিতে পারে, যে কারণে আপনার পায়ে কামড়ানোর সমস্যা হতে পারে। পুষ্টির অভাব, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের অভাবে পা কামড়ানোর সমস্যা বেড়ে যেতে পারে। তবে সম্প্রতি অনেক গবেষণা এখনও এটা অসমাপ্ত রয়েছে। তাই এই পুষ্টি উপাদানগুলো কিভাবে ক্র্যাম্পিং এর উপরে সরাসরি প্রভাব ফেলে তা জানার জন্য আরও গবেষণা প্রয়োজন বিশেষজ্ঞদের। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা। একটি গবেষণায় দেখা গেছে, যারা সারাদিন বা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন তাদের ক্ষেত্রে পা কামড়ানোর সমস্যা এবং যারা বসে থাকেন বা বসে কাজ করেন তাদেরও পা কামড়ানোর সমস্যা বেশি দেখা দেয়। যখন আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন কিন্তু নড়াচড়া করতে পারেন না, তখন পানি ও রক্ত শরীরের নিচের দিকে নেমে আসে। এটি শরীরের তরলের ভারসাম্যহীনতা তৈরি করে, যা ক্র্যাম্পিংয়ের কারণ হতে পারে। গর্ভ অবস্থায় পা কামড়ানোর সমস্যা দেখা দিতে পারে। ওজন বৃদ্ধি, সঞ্চালন ব্যাহত হওয়ার কারণে এমনটা হতে পারে। পা কামড়ানোর প্রতিরোধে যা করবেন: ম্যাগনেসিয়াম যুক্ত খাবার খান। আপনার প্রতিদিনের খাবারের পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেসিয়াম যুক্ত করুন। বেশিরভাগ মানুষই এই খনিজ উপাদান গ্রহণের বিষয়ে গুরুত্ব দেয় না, যদিও এটি অত্যন্ত প্রয়োজনীয়। যেমন সিমের বিচি, বাদাম, সবুজ শাকসবজি ও ফলমূল এই উপাদানের সবচেয়ে বড় উৎস। এটি কারো কারো ক্ষেত্রেও কাজ নাও করতে পারে, তবে সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার খাদ্য তালিকা ঠিক রাখা। আরেকটি গবেষণায় দেখা গেছে ভিটামিন B1 থেকে B12 পর্যন্ত আপনার পা কামড়ানোর সমস্যা দূর করতে কাজ করতে পারে। এগুলোর পক্ষে এখনও শক্তিশালী কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে ছোট মাছ, আস্ত শস্য এবং শাকসবজি ও সবুজ ফলমূল খেলে আপনার পা কামড়ানোর সমস্যা দূর হতে পারে। হাইড্রেট থাকুন। দিনের বেলায় পর্যাপ্ত পরিমাণ পানি পান করার চেষ্টা করুন। বিশেষ করে আপনি যদি অতিরিক্ত ঘেমে যান বা নিয়মিত এক্সারসাইজ করেন, তাহলে আপনার শরীরে পানির পরিমাণ ঠিক রাখতে হবে। গলা শুকিয়ে গেলে বা মাথা ব্যথা করলে, ক্লান্তি বা শুষ্ক ত্বক হলে শরীরের পানি শূন্যতার অন্যতম কারণ। এক্ষেত্রেও আপনি প্রমাণ করতে পারেন যখন প্রস্রাবের রং হলুদ বর্ণের হয়ে যাবে তখন মনে করবেন আপনার শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে বা পানি শূন্যতা দেখা দিয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।